সবার মাঝে হতে সেরা আসুন কুরআন শিখি, আল্লাহ রসুলের প্রিয় হতে আসুন কুরআন শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল এর ধারাবাহিক অনুষ্ঠান আসুন কুরআন শিখি এর মধ্যে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ এর তিলাওয়াত করছি। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় সামনের দিকে আরও করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো হয়তো অনেক সময় শয়তান আমাদেরকে বিভিন্ন ধরনের ওয়াসওয়াসা, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন সামনে উপস্থাপন করবে, আসবে, যেন আপনি আমি এই বরকতময় কোরআনে পাকের তেলাওয়াত করা থেকে যেন দূরে সরে যাই। বিভিন্ন ধরনের ওয়াসওয়াসা, অলসতা, পারছি না, এ ধরনের কিছু আমাদেরকে দিবে। কিন্তু আপনার আমার করণীয় হচ্ছে, আপনার আমার কাজ হচ্ছে শয়তানের ওই ফাঁদকে পাত্তা না দিয়ে ইগনোর করে আল্লাহ তাআলার উপর ভরসা করে সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা যদি আল্লাহ তাআলার উপর ভরসা করি এবং দোয়া করি, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদের উপর দয়া করবেন ইনশাআল্লাহ। এবং কোরআনে পাক তিলাওয়াত করার জন্য ওই ধরনের মন মানসিকতা আল্লাহ তাআলা আপনার আমার মনের মধ্যে সৃষ্টি করে দিবেন। তো আসুন আজকেও আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুরু করার পূর্বে দরুদ শরীফ পাঠ করা সম্পর্কিত একটি হাদিসে মুবারক আমরা শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন ৮০ বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ৮০ বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা নিয়ত করে নিই এবং দরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া মাক্কি ইয়া মাদানী ইয়া আরবি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা গত অনুষ্ঠানে সূরা লাইল আলহামদুলিল্লাহ আমরা তিলাওয়াত করেছিলাম। তো এখনও পর্যন্ত যারা আমরা কোরআন শরীফ নেইনি বা খুলে বসিনি, আমরা দেরি না করে পবিত্রতার সাথে, মহাব্বতের সাথে এবং আদবের সাথে আমরা কোরআনে পাক নিয়ে বসে পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে তাজিম সহকারে, আদব সহকারে, শুরু থেকে শেষ পর্যন্ত ভালো ভালো নিয়ত সহকারে এই অনুষ্ঠান দেখার তৌফিক দান করুক, আমিন। আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমরা কোরআন পাক খুলি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা গত অনুষ্ঠানে সূরা লাইল কি করেছিলাম? তিলাওয়াত করেছিলাম। আপনারা শিখে আসছেন? মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুক, কারণ আল্লাহ তাআলা যাকেই দয়া করবে সেই শিখতে পারবে এবং ওই ব্যক্তি কোরআনে পাকের তিলাওয়াত করতে পারবে। এটা সত্য যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মাদানী চ্যানেলের মাধ্যমে, বিশেষ করে এই অনুষ্ঠানের মাধ্যমে, আসুন কুরআন শিখি, এই অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে তার পবিত্র কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করার সুযোগ করে দিয়েছেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় দয়া। তো আসুন আমরা অবহেলা করব না, ব্যাস যেহেতু চলেই এসেছি এখানে, আমরা মনোযোগ সহকারে পড়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। চেষ্টা করব যে কিভাবে হরফগুলি উচ্চারণ করা হচ্ছে, তিলাওয়াত কীভাবে করা হচ্ছে, আমরা ওর প্রতি লক্ষ্য করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার দয়ায় আমাদের জন্য সহজ করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা গত অনুষ্ঠানে সূরা লাইল পড়েছিলাম, তাহলে ওখান থেকে কিছু আয়াতে মোবারকা আমার রায়হান ভাই আমাদেরকে পড়ে শোনাবে, আমরা সকলে শুনব, ঠিক আছে? তো আমরা এই কারণেই শুনবো যে আমার রায়হান ভাইয়েরটা সঠিক হচ্ছে কিনা। যদি সঠিক হয়, অনেক সময় দেখা যায় আমাদের ভুল থাকে, তো যারা সঠিক তিলাওয়াত করতে পারে, যারা সঠিকভাবে পারে, ওই ব্যক্তির সঠিকটা শোনার কারণে আমার যদি কোনো ভুল থাকে তাহলে ওটাও সঠিক হয়ে গেল, সংশোধন করতে পারব। তো সেই জন্য আমাদের উচিত হচ্ছে, বিশেষ করে আমি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আপনাদেরকেও বলবো যে আমাদের উচিত হচ্ছে যখন কোনো ব্যক্তি, কোনো আলেমে দ্বীন কেউ যদি ভালো কিছু শেখাতে চায়, ভালো কিছু আমাদের সামনে উপস্থাপন করে বলে, আপনার আমার কাজ হচ্ছে মনোযোগ সহকারে শ্রবণ করা। হয়তো আমার ভুল রয়েছে, তো উনি যেটা বলছেন ওটা মনোযোগ সহকারে শ্রবণ করার কারণে হয়তোবা আমার ভুলটা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এর দ্বারা সংশোধন হয়ে যাবে। সেই জন্য আমাদের উচিত হচ্ছে মনোযোগ সহকারে কি করা, শ্রবণ করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।
তাহলে রায়হান ভাই আমাদেরকে পড়ে শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأنذرتكم نارا تلظى لا يصلاها إلا الأشقى الذي كذب وتولى وسيجنبها الأتقى الذي يؤتي ماله يتزكى وما لأحد عنده من نعمة تجزى إلا ابتغاء وجه ربه الأعلى ولسوف يرضى.
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ধন্যবাদ আমার রায়হান ভাইকে। আচ্ছা, আমার রায়হান ভাই সঠিক পড়েছেন না ভুল পড়েছেন কে বলবে? জি সঠিক পড়েছেন? আমার রায়হান ভাই সঠিক পড়েছেন? মাশাআল্লাহ। তাহলে আজকে আমরা ইনশাআল্লাহ নতুন আরেকটি সূরা আমরা তিলাওয়াত করব। আজকে আমরা যে সূরাটি তিলাওয়াত করব ওই সূরার নাম হচ্ছে সূরাতুদ দোহা। সূরার নাম হচ্ছে কি?
সূরা Ad-Duhaa,
সূরাতুদ দোহা। এবং ওই সূরাটা আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন মক্কা শরীফের মধ্যে। কোথায় নাজিল করেছেন?
মক্কা শরীফ।
মক্কা শরীফের মধ্যে। এবং এই সূরার মধ্যে আয়াতে মুবারাকা হচ্ছে 11টি। কয়টি? 11টি। মাশাআল্লাহ। এই সূরার মধ্যে আয়াতে মুবারাকা কয়টি? 11টি। এবং এই সূরার মধ্যে রুকু হচ্ছে কয়টি? একটি। রুকু হচ্ছে কয়টি? একটি। তাহলে আমরা জানতে পারলাম এই সূরার নাম হচ্ছে সূরাতুদ দোহা, অর্থাৎ 30তম পারার যে সূরাগুলি রয়েছে তার মধ্যে একটি সূরা হচ্ছে সূরাতুদ দোহা এবং এই সূরাটি মক্কা শরীফের মধ্যে অবতীর্ণ হয়েছেন। এই সূরাটি কোথায় অবতীর্ণ হয়েছেন?
মক্কা শরীফ।
মক্কা শরীফের মধ্যে। এবং এই সূরার মধ্যে রুকু হচ্ছেন কয়টি? একটি। এবং এই সূরার মধ্যে আয়াতে মুবারাকা হচ্ছে কয়টি? 11টি। কয়টি?
11।
11টি। তাহলে আসুন আমরা তিলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ওয়াদ-দুহা
والضحى
ওয়াল-লাইলি ইযা সাজা।
والليل إذا سجى.
আবার অনেক সময় চাজা বলে ফেলি আমরা, ঠিক আছে? সিন এবং এরপর যেটা হরফ সেটা হচ্ছে কি জিম। সা যা, সা যা, সা জানা। অনেক সময় আমরা এখানে একটা ভুল উচ্চারণ করে ফেলি, জিমের উচ্চারণটা জায়ের মতো করে ফেলি, সা যা। তো এখানে উচ্চারণটা কি হবে? সা যা, সা যা। পড়ি আবার। ওয়াল-লাইলি ইযা সাজা।
والليل إذا سجى.
মাশাআল্লাহ। এরপর মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
ما ودعك ربك وما قلى.
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
وللآخرة خير لك من الأولى.
মাশাআল্লাহ। এরপর ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ولسوف يعطيك ربك فترضى.
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ولسوف يعطيك ربك فترضى.
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এরপর আলাম ইয়াজিদিকা ইয়াতীমা ফাআওয়া।
ألم يجدك يتيما فآوى.
ইয়াজিদে জিদে কলকালা আরেকটু যেন স্পষ্ট হয়। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা।
ووجدك عائلا فأغنى.
সুবহানাল্লাহ। আসলে দেখেন, আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ যত তেলাওয়াত করি ততই আমাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। বাস আমরা মহব্বত সহকারে তেলাওয়াত করতে থাকি ইনশাআল্লাহ।
এমন একটা আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ না, এটা ভাষায় প্রকাশ মানে কেমন মধুর, কত তো সুন্দর। বাস আমরা করতে থাকি ইনশাআল্লাহ। আমরা ভাগ্যবান, বারবার বলতে ইচ্ছা করে আমরা ভাগ্যবান। আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেছেন, আমরা হাতছাড়া না হই, মেহরুম না যাই। ঠিক আছে ইনশাআল্লাহ। পড়ি আমরা। ووجدك عائلا فأغنى
ووجدك عائلا فأغنى.
فأما اليتيم فلا تقهر
فأما اليتيم فلا تقهر.
وأما السائل فلا تنهر.
وأما السائل فلا تنهر.
وأما السائل فلا تنهر.
وأما السائل فلا تنهر.
মাশাআল্লাহ। এরপর وأما بنعمة ربك فحدث।
وأما بنعمة ربك فحدث.
আলহামদুলিল্লাহ যে আমরা সূরা দোহা কি করেছি, শেষ করেছি। আল্লাহ তাআলা আসলে অসংখ্য দয়া, অসংখ্য, আসলে কেমন আপনাদের ফিলিংসটা কেমন আসে আমি জানি না, বাস আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকেও এই প্রশ্নটা করব, আপনাদের থেকে কতটুকু ফিলিংস বা ভালো লাগছে জানি না, কিন্তু এটা সত্য, আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেছে। অসংখ্য বান্দা রয়েছে যারা কোরআনে পাকের তিলাওয়াত করা থেকে অনেক দূরে, অনেক দূরে, কোনো অন্য ধর্মের মানুষ নয়, সেটা হচ্ছে মুসলমান জাতি, মুসলমান ধর্মের মানুষ। যে ধর্মের উপর, যে জাতির উপর আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ কি করেছেন, অবতীর্ণ করেছেন, আজকে ওই জাতি, ওই ধর্মের মানুষ, অর্থাৎ ইসলাম ধর্মের মানুষ, মুসলমান জাতি, আমরা কোরআনে পাকের তিলাওয়াত থেকে অনেক দূরে, অনেক দূরে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের কি ইচ্ছে করে না যে আল্লাহ তাআলার এই পবিত্র কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করতে?
আসলে যাদের ইচ্ছা করে না তারা অনেক হতভাগা, অনেক দুর্ভাগা, অনেক দুর্ভাগা। এই কোরআনের মতো নিয়ামত থেকে অনেক দূরে আমরা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী আমাদেরকে হাত বাড়িয়ে দিয়েছে। আসুন না আমরা দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে যাই, দাওয়াত ইসলামের সাথে অর্থাৎ কিছুক্ষণ সময় অতিবাহিত করি ইনশাআল্লাহ। আস্তে আস্তে এই সুন্দর পরিবেশের কারণে, এই মধুর অর্থাৎ সৌন্দর্য মণ্ডিত পরিবেশের কারণে ইনশাআল্লাহ আপনার আমার অন্তরের মধ্যে কোরআনের মহব্বত চলে আসবে ইনশাআল্লাহ। কোরআন তিলাওয়াত করার ইচ্ছা আমাদের অন্তরের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকে যে এই সময়ে যখন মানুষ কোরআন থেকে দূরে, অনেক দূরে সরে যাচ্ছে, কোরআন শরীফের তিলাওয়াত করছে না, কোরআন শরীফ তিলাওয়াত করতে জানে না মুসলমানের সন্তান, আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী তাদেরকে ভালোবাসা দিয়ে, মহাব্বত দিয়ে, বুঝিয়ে আলহামদুলিল্লাহ তাদেরকে কোরআন শিক্ষা দিচ্ছে। যেভাবে আজকে মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা আসুন কোরআন শিখে এই অনুষ্ঠানের মাধ্যমে কোরআন পাকের তিলাওয়াত করার সুযোগও হচ্ছে এবং শিকারও সুযোগ হচ্ছে। এভাবে আরও অনেক মাধ্যম আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছেন। কিসের জন্য? কোরআন শরীফ সহিশুদ্ধভাবে শিক্ষার জন্য। যেভাবে যে দাওয়াত ইসলামের একটি বিভাগ, ডিপার্টমেন্ট রয়েছে, যে ডিপার্টমেন্টের নাম হচ্ছে মাদ্রাসাতুল মদিনা বারাই বালেগান, অর্থাৎ এটা দাওয়াত ইসলামের একটি পরিভাষা যেটা আমরা সহজভাবে কোরআন শিক্ষা কোর্স, যে আমাদের সহজ ভাষায় কোরআন শিক্ষা, কিন্তু আলহামদুলিল্লাহ ওই ভাষাটাকে আরও সুন্দর মণ্ডিত করেছেন দাওয়াত ইসলামী ওয়ালারা। তো দাওয়াত ইসলামীর পরিভাষায় কোরআন শিক্ষা কোর্সকে মাদ্রাসাতুল মদিনা বারাই বালেগান, অর্থাৎ আলহামদুলিল্লাহ চেষ্টা করা হয় যে আমার আমির আহলে সুন্নাত আমাদেরকে এটাই শিক্ষা দিচ্ছে যেন আমাদের প্রতিটি কাজে যেন মদিনার সাথে সম্পৃক্ত থাকে। আর যে কাজ মদিনা শরীফের সাথে সম্পৃক্ত থাকবে ওটা তো কোনো টেনশনে নেই, ইনশাআল্লাহ মদিনা মদিনা হয়ে যাবে। তো ওই কারণে আলহামদুলিল্লাহ মাদ্রাসাতুল মদিনা বারাই বালেগান, যেটা আপনার পার্শ্ববর্তী মসজিদের মধ্যে দাওয়াত ইসলামের উদ্যোগে যেখানে মাদানী কাজ হয়, দরজ দেওয়া হয়, যেখানে ইজতেমা হয়, আলহামদুলিল্লাহ 41 মিনিট অর্থাৎ ইশার নামাজের পর কোরআন সহিশুদ্ধভাবে মাদানী কায়দা ওইখানে আলহামদুলিল্লাহ পড়ানো হয়। তা আমি সকলের প্রতি অনুরোধ করব ওই বালেগানের মধ্যে, ওই কোরআন শিকার কোর্সের মধ্যে আমরা সম্পৃক্ত হয়ে যাই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এর দ্বারা আমরা আস্তে আস্তে কোরআন শরীফ সহিশুদ্ধভাবে পড়তে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এবং যারা এখানেও পারি না বা এখানেও বসার কি নেই, সুযোগ নেই, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল দাওয়াত ইসলামী আরও সহজ করে দিয়েছেন। কীভাবে? যেমন আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী আমাদেরকে মাদ্রাসাতুল মদিনা অনলাইনের ব্যবস্থা করে দিয়েছে। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কি অর্থাৎ থাকি, এখন তো সবার হাতে অ্যান্ড্রয়েড সেট চলে আসছে, সবাই নেট ইউজ করি। তা আপনি www.dawatislami.net এর ওখানে গিয়ে বাস আপনি কী করেন, ট্রাই করে দেখেন মাদ্রাসাতুল মদিনা বারে বালেগান বা মাদ্রাসাতুল মদিনা অনলাইন কীভাবে অ্যাডমিশন নেওয়া যায়, তথ্য নিন, ইসলামী ভাইদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। আল্লাহ তাআলা এক কথাই বাস যে কোনো মাধ্যম এর মাধ্যমেও যেন আমরা কুরআন শরীফ সহি শুদ্ধভাবে শিখতে পারি, পড়তে পারি, সেই ব্যবস্থা আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী আপনার জন্য আমার জন্য করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজীবন এই দাওয়াত ইসলামীর সুন্দর পরিবেশের মধ্যে স্থায়িত্ব দান করুক, আমিন। তো সময় একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে, তো আর দেরি করব না। ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠান দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে ইতি টানছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সবার মাঝে হতে সেরা আসুন কুরআন শিখি, আল্লাহ রসুলের প্রিয় হতে আসুন কুরআন শিখি।